জানেন যে দু হাজার উনিশ সালে আঠাশ বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা আমাদের কিছু সব দেশে এমনকি দেশের বাইরে ব্রাহ্মণবাড়িয়া দুয়ে মোশারফ হোসেন লিটুল হুসেন তিনে আশরাফুল বলেছেন তপু চারে ফখরুদ্দিন মোল্লা পাঁচে তানবীর মেহেদি ভাই ছয় আলাউদ্দিন ভাই শফিক ভাই এরকম অনেকে আছে কিন্তু আমরা এটা চূড়ান্ত এখনই ঘোষণাপত্র দিচ্ছি না আমরা একটু অবস্থা প্রেক্ষাপট পর্যালোচনা করে আমরা একটা ফাইনাল একশো আসনের প্রার্থীর তালিকা খুব শীঘ্রই ঘোষণা করব। সেখানে ইনশাল্লাহ ব্রাহ্মণ ভাড়িয়ার ছয়টি আসনের প্রার্থীদের তালিকা মাগ্রীবের আজানো সন্নিকটে জাতীয় রাজনীতি এবং এই জুলাই গণভুত্থান প্রেক্ষাপটে সংক্ষিপ্ত geçte